মাত্র নয়শো টাকায় আপনারা পাঁচশো ওয়াট ইনভার্টার সার্কিট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে আমি ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তা হচ্ছে দুই হাজার ওয়াট ইনভার্টার। আপনারা অনেকেই আমাদের এই মেসেজটি বা ভিডিওটি দেখে অনেকেই আমাদেরকে রিভিউ করছেন যে ভাই আপনারা কিভাবে আমরা একটা সার্কিটের মাধ্যমে ইনভার্টার বানাতে পারবো। তো আমরা কিন্তু আজকে আপনাদের মাঝে পাঁচশো ওয়াট ইনভার্টারের সার্কিট নিয়ে আসছি, মাত্র ভাই মাথা নষ্ট, মাত্র নয়শো টাকায়। মাত্র নয়শো টাকায় আপনারা পাঁচশো ওয়াট ইনভার্টার সার্কিট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ঠিক আছে, একদম একদম কমপ্লিট থাকবে। আমরা চেক করে সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকবো। এই ইনভার্টারের মাধ্যমে আপনারা পাঁচশো ওয়াট লোড দিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা আপনাদেরকে চালিয়ে দেখাবো, বাট আপনারাও এখানে ব্যবহার করতে পারবেন। অবশ্যই এখানে মসফেট সংখ্যা বৃদ্ধি করতে হবে। ঠিক আছে, তো আপনারা এখানে দুইটা দুইটা চারটা মসফেট আমরা এখানে ব্যবহার করা আছে। আপনারা মসফেট বেশি সংখ্যা আরও যদি বাড়ান, আরও বেশি এম্পিয়ার বেশি ওয়াট লোড দিতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই এটা যারা বিশেষ করে যারা সোলার ব্যবহার করেন, সোলার ইনভার্টার বানাতে চাচ্ছেন, তাদের জন্য এই সার্কিটটা সবথেকে বেশি জনপ্রিয় হবে। অর্থাৎ আপনারা সোলার থেকে ব্যাটারি চার্জ হবে, আর ব্যাটারি থেকে সরাসরি আপনারা এখানে এসি আউটপুট পেয়ে যাচ্ছেন। তো প্রথমে আসুন আমরা একটু কানেকশন দেখে দিই, কারণ অনেক ভাই আমাদের কাছে ইতিমধ্যে অর্ডার করেছেন, আমরা তাদেরকে মাল দেওয়ার আশ্বাস বা দিয়েছি যে ইনশাল্লাহ আপনাদেরকে মাল দিব, কিন্তু এখন কানেকশন একটু দেখার আপনাদের দেখাতে হবে। এখানে দেখেন বি মাইনাস লেখা আছে। অবশ্যই এখানে বি মাইনাস অর্থাৎ ব্যাটারির মাইনাস যে পয়েন্টটা আছে আমরা সুন্দর করে সোল্ডারিং করব। আর সোল্ডারিং করার ক্ষেত্রে যেন কোনো প্রকার লুজ কালেকশন না থাকে। আর দ্বিতীয়ত দেখেন এখানে হচ্ছে মসফেটের যে তিন নাম্বার পিনের সাথে প্রত্যেকটা মসফেটে দেখেন লাগা আছে, একসাথে করা আছে। আপনারা অবশ্যই এটা ভরে দিবেন, আপনারা এই যে রজ রাং দিয়ে এটা কিন্তু পুরোটাই ভরে দিবেন। ঠিক আছে, এই সাইডেও পুরোটা ভরে দিবেন। আর এখানে আমি পাঁচশো ওয়াট বলছি, অনেক ভাই আছে বুদ্ধিজীবী, তারা আমাদেরকে উল্টাপাল্টা কমেন্ট করবেন। আসলে এখানে দেখেন পাঁচশো ওয়াট লোড দেওয়া সম্ভব কখন? যখন আমরা এই মসফেটগুলো পরিবর্তন করে বত্রিশশো পাঁচ মসফেট যদি লাগাই, একশো পার্সেন্ট আপনারা পাঁচশো ওয়াট লোড দিতে পারবেন। ঠিক আছে, তো এখানে হচ্ছে এই যে বি ব্যাটারির প্লাস লেখা আছে, অবশ্য আপনারা একটু দেখেন ব্যাটারি যে প্লাস লেখা আছে, এখান থেকে ব্যাটারির আমরা একটা সুইচিং হিসেবে একটা তার নিয়ে আসবো। এখান থেকে একটা তার নিব। আর ট্রান্সফরমার থেকে যে আপনার মেডেল যে পয়েন্টটা আছে, ঠিক আছে, বারো শূন্য বারো, এই বারো থেকে আমরা একটা তার নিয়ে একটা সুইচিং বানাবো। আর হিটসিং থেকে যে দুটো তার আছে, এই দুটো আমরা বারো বারো লাগিয়ে দিব। ঠিক আছে, তো আমরা বারো বারো আর এখানে হচ্ছে একটা সুইচিং ব্যবহার করে আমরা হান্ড্রেড পারসেন্ট এখানে মসফেট চেঞ্জ করে কিন্তু আমরা চার পাঁচশো ওয়াট লোড দিয়ে আমরা চালাতে পারবো ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে অনেকে আপনারা বলবেন যে ইনভার্টার সার্কিট, আসলে এই ইনভার্টারের যে সার্কিটটা এখানে করা হয়েছে। এটা হচ্ছে আপনারা অনেকেই পরিচিত আছে, তিন রিলের যে অসিলেশন বোর্ড আছে, তিন রিলের অসিলেশন বোর্ডটা এখানে নিয়ে আসা হয়েছে। হান্ড্রেড পারসেন্ট আপনারা যারা এখনও কিনে নেই তারা কিনে দেখতে পারেন, কারণ এখানে অসিলেশন বোর্ড করা আছে। এখানে আইসির মডেল নাম্বার হচ্ছে এইচ জি পঁয়ত্রিশ চব্বিশ এন, ঠিক আছে? এই আইসি দিয়ে এখানে করা। আর এখানে দেখেন B C five four seven transistor আছে, আর ওখানেও দেখবেন চারটে ট্রানজিস্টর ব্যবহার করা আছে, এখানেও চারটে ট্রানজিস্টর ব্যবহার করা আছে। দেখেন এখানে দুইটা, এইখানে এই যে দুইটা দুইটা চারটা ট্রানজিস্টর ব্যবহার করা আছে। এবার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর এখানে হচ্ছে এই যে একটা ভিউয়ার দেওয়া আছে, এই ভিউয়ারটার কাজ হচ্ছে আপনারা ফ্রিকোয়েন্সি অ্যাডজাস্ট করা, অর্থাৎ হার্টজ অ্যাডজাস্ট করে আপনারা কিন্তু ইজিলিভাবে এটা সার্কিট ব্যবহার করতে পারেন। তাই অবশ্যই যাদের এই সার্কিটটি প্রয়োজন আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আপনাদেরকে এই সার্কিট আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকবো। অবশ্যই আমরা মালগুলো চেক করে দিব। হ্যাঁ, আপনারা অনেকে বলতে পারেন যে রেটটা বেশি হয়ে যায়, আসলে ভাই মার্কেট থেকে কিনে নিয়ে আসলে হবে না, এখান থেকে আরও কিছু কাজ করতে হবে, যেরকম আদার্স এগুলো ভরে দিতে হবে, তারপর একটু লোড দিয়ে আপনাদেরকে চেক করে দিতে হবে, ঠিক আছে? তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ, এবং শেয়ার করে দিবেন যাতে অপর ভাই যারা এই সার্কিটে চাচ্ছে তারা যেন কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে এই সার্কিটগুলো ক্রয় করে নিজেরা উপকৃত হতে পারে। এই আশা ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।